কিষ্কিন্ধ্যা কাণ্ড। তারপর পম্পা নদী পার হয়ে শেষে আসিলেন দুই ভাই বানরের দেশে। বানর কতই সেথা থাকে ভারী ভারী, পর্বত ছুড়িয়া মারে লম্বা লেজ নারী। রাজা তার বড় বীর বালি নাম ধরে, সুগ্রীব তাহার ভাই কাঁপে তার ডরে। কিষ্কিন্ধায় থাকে বালি লোকজন লয়ে, ঋষ্যমুখ নাহি যায় মাতঙ্গের ভয়ে। সেই মুনি এই শাপ দিয়েছিল তাই, মাথা ফেটে যাবে তোর আসিলে হেথায়। সেই ভয়ে ঋষ্যমুখে নাহি যায় বালি, দূর থেকে সুগ্রীবেরে দেয় শুধু গালি। পর্বত হইতে দেখি শ্রীরাম লক্ষণে, বড়ই হইল ভয় সুগ্রীবের মনে। মন্ত্রী হনুমানে ডেকে বলিল তখন, কি লাগি আইল হেথা মানুষ দুজন? বালি বুঝি পাঠাইল মারিতে আমায়, নিশ্চয় জানিয়া হনু আইস তরায়। গোপদারি পরে হনু সাজিল সন্ন্যাসী, রামের নিকটে পরে দেখা দিল আসি। বড়ই পণ্ডিত হনু ভারী বুদ্ধিমান, হাসি হাসি কথা কয় মধুর সমান। রামেরে করিল সুখী মিষ্ট কথা কয়ে, কাঁধে করে গেল পরে দুজনের লয়ে। সুগ্রীব রামের কাছে জোর হাতে কয়, দয়া করে মোর মিতা হও মহাশয়। কত দুঃখ দিয়া বালি দিল তাড়াইয়া, রাজা করো মোরে রাম তাহারে মারিয়া। শ্রীরাম কহেন তারে, আমি তাই চাই, হইতে তোমার মিতা এনু এই ঠাই। বালিরে মারিয়া রাজা করিব তোমায়, দয়া করে দাও মিতা খুঁজিয়া সীতায়। সুগ্রীব কহিল, মিতা নাহি কোনো ভয়, সীতারে খুঁজিয়া মোরা আনিব নিশ্চয়। সেদিন রাবণ গেল এইখান দিয়া, দেবতার মতো এক মেয়েকে লইয়া। কেঁদেছিল সেই কন্যা তোমাদের ডাকি, সকলে শুনিনু মোরা এইখানে থাকি। ফেলি গেল অলঙ্কার মোদের দেখিয়া, যতন করিয়া তাহা দিয়াছি রাখিয়া। কতই কাঁদেন রাম দেখে অলঙ্কার, সীতা সীতা বলে বুক ফাটে যেন তার। সুগ্রীব কহিল তারে, কাঁদিও না মিতা, নিশ্চয় কহিনু মোরা এনে দিব সীতা। তখন রামের বড় সুখ হল মনে, হাসিয়া কহেন কথা সুগ্রীবের সনে। সুগ্রীব কহিল, মিতা বড় ভয় পাই, বালির সমান বীর কোথাও যে নাই। দুন্দুভি দানবে বালি ফেলে দিল ছুঁড়ে, যোজন দূরেতে এসে পড়িল সে উড়ে। ওই দেখো পড়ে সেই দুন্দুভির হাড়, দেখো তার কত বড় হয়েছে পাহাড়। হেসে বালি শাল গাছ ফোড়ে শুল দিয়া, পর্বতের চূড়া লয়ে খেলে সে লুফিয়া। দুন্দুভির হাড় তুমি পারো কি ছুড়িতে, তীর মারি শাল গাছ পারো কি ফুড়িতে?
পায়ের আঙুলে রাম সেই হাড় ঠেলে, দিলেন যোজন দশ দূরে তাহা ফেলে। গাথা গেল সাত সাল তার এক তীরে, পর্বত পাতাল ফুঁড়ে এলো তাহা ফিরে। তখন সুগ্রীব ধরি শ্রীরামের পায়, নাচিতে নাচিতে ধুলা লইল মাথায়। যত ভয় ছিল তার গেল দূর হয়ে, চলিল সে কিষ্কিন্ধ্যায় শ্রীরামের লয়ে। লাফায় লাফায় সে থা করে গর্জন, কোথা গেলে হে দাদা এসো না এখন। সে ডাক শুনিয়া বালি সহিবে কেমনে, ঝড়ের মতন ছুটে এলো সেই ক্ষণে। দুজনে বিষম যুদ্ধ হলো তারপর, কিবা তার লাথি কিল আঁচড় কামড়, টিপ ঠাস ধূপ খট খোত হুপ ধাই, কত শব্দ হলো তার শেষ তার নাই। হোথায় দাঁড়ায় রাম তীর হাতে নিয়া, বালিরে মারিতে চান সেই তীর দিয়া। কিন্তু তিনি পড়েছেন বড় ভাবনায়, কে বা বালি কে বা মিতা বুঝা নাহি যায়। বালিরে মারিতে পাছে মিতা যায় মোরে, বান্না মারেন রাম এই ভয় করে। কিল গুতা খেয়ে মিতা ছুটে এলো হোটে, হাঁপায় রামেরে আসি কহিল সে চোটে, এই মোর মিতা তুই, এই তোর কাজ, তোর লাগি এত কি খাইলাম আজ। শ্রীরাম বলেন, মিতা করিও না রোষ, চিনিতে নারীনু তোরে তাই হলো দোষ। গলে বেঁধে এই লতা যাও তুমি ফিরে, মারি কি না মারি দেখো তখন বালিরে। সুগ্রীব সে লতাখানি পড়িল গলায়, চেঁচায় ডাকিল পরে, আয় দাদা আয়। আবার বিষম যুদ্ধ করিল দুজন, রামের বাণেতে বালি মরিল তখন। এ মতে বালিরে মারি শ্রীরাম তরায়, সুগ্রীবেরে করিলেন রাজা কিষ্কিন্ধ্যায়। অঙ্গদের যুবরাজ করিলেন পরে, সে হল বালির পুত্র ভারী বল ধরে। তখন ছুটিল যত বানরের দল, ধুলা উড়াইয়া আর করি কোলাহল। দেশে দেশে ফিরি তারা খুঁজিল সীতারে, পর্বতে নগরে বনে সাগরের পারে। খুঁজিয়া খুঁজিয়া পূবে পশ্চিমে উত্তরে, কোথাও না পেয়ে তারা ফিরে এলো ঘরে। দক্ষিণের লোক ফিরে আসেনি কেবল, সেথা গেছে হনুমান লয়ে তার দল। আংটি খুলিয়া রাম দিয়াছেন তারে, পাইলে সীতার দেখা দেখাতে তাহারে। খুঁজিছে নদীর তীর পর্বত উপরে, ঘন বনে অন্ধকার গুহার ভিতরে।
ঘন বনে অন্ধকার গুহার ভিতরে। কোথাও সীতার দেখা না পাইয়া তারা সাগরের ধারে আসি কেঁদে হলো সারা। বলে, আর কোন মুখে ফিরে যাব ঘরে, না খেয়ে মরিব মোরা এইখানে পড়ে। তখন কি হলো সবে শুনো মন দিয়া। সেইখানে ছিল পাখি সম্পাতি বসিয়া, পাখা নাই তার তাই উড়িতে না পারে, সেথায় বসিয়া থাকে সাগরের ধারে। বানর এসেছে এত দেখিয়া সম্পাতি, তাদের সকল কথা শোনে কান পাতি। বানর বসিল সেথা মরিবার তরে, পাখি বলে বেশ হলো খাবো পেট ভরে। বানর কহিল যবে জটায়ুর কথা, শুনিয়া বড়ই মনে পাইল সে ব্যথা। বানর সীতার কথা কহিল যখন, সম্পাতি কহিল তারে নিয়েছে রাবণ। একশো যোজন এই রয়েছে সাগর, তারপরে লঙ্কা সেথা রাবণের ঘর। সূর্যের তেজেতে পাখা পুড়িল আমার, সীতার সংবাদ দিলে হবে তা আবার। নিশাকর মুনি এই কহিল আমারে, সেই হতে বসে আছি সাগরের ধারে। তখন দেখিল চেয়ে যতেক বানর, সম্পাতির লাল পাখা হইল সুন্দর। আনন্দে আকাশে উড়ে গেল সে চলিয়া, কোলাহল করে যত বানর মিলিয়া।